আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইমিলিতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আপনারা জানেন যে ভিপি নুরুল হক নূর সহ তার যেই ছাত্র সংগঠন আছে সেই সংগঠনের ছয় নেতাকর্মীর বিরুদ্ধে দুই দুইটা মামলা করার পরে, একটা হচ্ছে যে আপনার কোতোয়ালি থানায় আর একটা হচ্ছে লালবাগ থানায়। এরপরে নতুন আরেকটা মামলা সেই ধর্ষিতা ছাত্রী তিনি দায়ের করেছেন। আমার ধারণা তিনি সম্ভবত, মানুষ বিশ্ব ভ্রমণে বের হয়, কেউ বাংলাদেশ ভ্রমণে বের হয়, তিনি আবার ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ভ্রমণ করার একটা নেশা তার ভিতরে আছে আমার এটা মনে হয়। কেননা তিনি এক এক জায়গায় গিয়ে নতুন এক মামলা করেছেন। তো আজকের মামলাটা তিনি যেই থানায় দায়ের করেছেন সেটা হচ্ছে শাহবাগ থানায়। আর এই মামলার বিষয়টা শতভাগ নিশ্চিত করেছেন শাহবাগ থানার ওসি যিনি আছেন মামুন স্যার, তিনি আপনার নিশ্চিত করেছেন যে নতুন আরেকটা মামলা দায়ের করা হয়েছে। তবে এই মামলার আসামি কারা? এই মামলার আসামি কিন্তু ভিপি নূর বা তার সেই ছাত্র সংগঠনটি না, এই মামলার আসামি আপনি, জি আপনারা, আমরা। হ্যাঁ, এখানে তিনি বেশ কয়েকটা নাম, বেশ কয়েকটা ফেসবুক অ্যাকাউন্ট, বেশ কয়েকটা ফেসবুক পেজ, গ্রুপ সহ বেশ কিছু অজ্ঞাতনামা অনেকগুলা মানুষকে এখানে তিনি আপনার আসামির লিস্টে দাঁড়া করাতে চাচ্ছেন। তারা কারা? যারা এই ধর্ষণ মামলা দুইটা দায়ের করার পরে তাকে নিয়ে সমালোচনা করছেন, আর অনেকে তার সম্পর্কে ফেসবুকে যৌন উত্তেজক পোস্ট করছেন, বিভিন্ন ধরনের মিথ্যা গুজব সহ এখানে অ্যাড করছেন। ওই শ্রেণীর মানুষগুলোর জন্য তিনি মামলা দায়ের করেছেন। তিনি বলেছেন যে তাকে নিয়ে নানান ধরনের কুৎসা এবং কি সামাজিকভাবে পারিবারিকভাবে তাকে নিয়ে মিথ্যা তথ্যবহুল কিছু পোস্ট দেওয়া হচ্ছে। হ্যাঁ, যদি আপনাকে নিয়ে মিথ্যা কোনো তথ্য দিয়ে থাকে এই ঘটনার বাইরে, সেটা ক্রাইম হতে পারে বলে আমি এটা বিশ্বাস করি। কিন্তু বোন, আপনার একটু খেয়াল রাখার কথা যে আপনি থানায় গেলে মামলা করতে পারেন, মামলা সবার একটা নৈতিক অধিকার, আমি চাইলেও পারি, আপনি চাইলেও পারেন, যে কোনো কেউ যে কোনো থানায় গিয়ে একটা মামলা করতে পারে। কিন্তু এই মামলাগুলা আপনার বিরুদ্ধে কেন সাধারণ মানুষ খেপলো? আপনি দেখেন বাংলাদেশের ইতিহাসে এ পর্যন্ত যতগুলা বোন ধর্ষিত হয়েছে, বিশেষ করে প্রকৃতপক্ষে ধর্ষিত হয়েছে, বাংলাদেশের আম জনতা দল মত রাজনৈতিক পরিচয়ের বাইরে গিয়ে তাকে কিন্তু সাপোর্ট করেছে, ধর্মীয় পরিচয়ের বাইরেও। আপনি নুসরাত জাহান রাফিকে দেখেন, তাকে সাপোর্ট করার জন্য হিন্দুরা পর্যন্ত সাপোর্ট করেছে। এখানে ধর্মটা ইম্পর্টেন্স ছিল না, এখানে যে ভিকটিম সে অত্যাচারিত হয়েছে সেটা মানুষের কাছে ইম্পর্টেন্স রাখছে। কিন্তু আপনার বিষয়টা কেন রাখে নাই? কারণ আপনার মতো যারা ডিজিটাল ধর্ষণের শিকার হয় এদের আসলে চরিত্র সম্পর্কে জাতি কিন্তু সচেতন আছে। কেননা আপনি যেই অন্যায় করেছেন, ব্যভিচার করেছেন, আজকে যদি আপনার বিরুদ্ধে এটাও একটা মামলা আপনার বিরুদ্ধে করা যায় যে আপনি কেন বিয়ের আগে আরেক বেটার সাথে শুইলেন, এটা আপনার বিরুদ্ধে একটা মামলা হয় যে সমাজে আপনি জিনা ব্যভিচার আপনি ছড়িয়ে দিচ্ছেন, আর এগুলাকে আপনি পাবলিকলি করছেন।
মামুন ধর্ষণ করছে তাকে আপনার নাকি না করছে সেটা আইন প্রমাণ করবে, আপনি ইনভেস্টিগেশনে যাবেন। কিন্তু আপনাদের এই ধরনের কর্মকাণ্ডগুলোতে সামাজিক বা সোশ্যাল মিডিয়াতে মানুষ বিভ্রান্ত। আর আপনি যে এখানে যেই মানুষকে জড়াইছেন ভিপি নুর, তার সাথে আমার পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে অনেকটাই দ্বিমত আছে, আমি তার বিভিন্ন কাজের সমালোচনা করি, কিন্তু এই বিষয়টাতে আমি তাকে সাপোর্ট করতে বাধ্য হয়েছি। কেননা আপনার যে মামলাটা সেটা ধোপে না টিকার মতো একটা মামলা। আর যদি বিশ্বাস করতাম যে আপনি এই রিসেন্টলি আপনি ধর্ষিত হয়েছেন, আপনি তার কাছে বিচার চাইছেন, বা এই ভিপি নুর মামুনের আব্বা লাগে বা বড় ভাই লাগে বা তার লিগেলি কোনো গার্ডিয়ান লাগে, ঠিক আছে। আবার মামুনের যে পোস্ট সম্পর্কে সেখানে ভিপি নুর বলেছেন যে সোহাগের পোস্ট সম্পর্কে এখানে একজন তার কোনো কমিটিতে পোস্ট নাই, তিনি হয়তো ব্যক্তিগতভাবে সেই পোস্টের পরিচয় দিচ্ছেন। এই ক্ষেত্রে আপনি মামলাগুলো করে সেগুলো নিয়ে এই পর্যায়ের বাড়াবাড়ি করার আদৌ কোনো যৌক্তিকতা আছে কিনা সেটা আপনার বুঝতে হবে। আপনাদের মতন মেয়েরা হয় কি যে বিভিন্ন সময় যখন এই কাজগুলো সামনে আনেন, তো শিক্ষিত মানুষ, আপনি গ্রামের কোনো একটা জরিনা করিনা এরকম টাইপের মেয়ে না যে বোকা একটা মেয়ে, একটা ছেলে আপনারে বললো আর আপনি সে ফাঁদে পা দিলেন। আপনি স্বেচ্ছায় সজ্ঞানে ওই বেটার সাথে আপনি বিছানা শেয়ার করছেন, করার পরে কোনো এক অজানা কারণে নর্মালি কোরআন হাদিস ইসলাম অন্যান্য ধর্মে বিবাহটাকে কেন বৈধ করা হয়েছে যেন আপনার জিনা বেভিচার এগুলো না হয়। এখন আপনার কাছে একটা নারীর সবচেয়ে বড় জিনিস হচ্ছে তার সম্ভ্রম, তার ইজ্জত। যে জিনিসটার জন্য মানুষ বিয়ে করে, আপনি এটা বিয়ের আগেই ওনারে দিয়ে দিচ্ছেন, তো উনি আপনারে কেন বিয়ে করবে? এটা নর্মালি এটা এই ধরনের ঘটনাগুলো অহরহ হচ্ছে। কিন্তু এরপরে যখন এগুলো নিয়ে সমাজে প্রতিবাদ হয়, আপনি তো সোশ্যাল মিডিয়ার ধারাটা বোঝেন, এমন তো না যে সোশ্যাল মিডিয়া জুম্মায় জুম্মায় আট দিন হয়েছে আপনি ঢুকছেন বা বাংলাদেশের মানুষ সোশ্যাল মিডিয়া ব্যবহার করছে, আর আপনি যাকে এখানে মামলার ভিতরে টানছেন তার একটা হিউজ ফ্যান ফলোয়ার আছে, আপনার খেয়াল থাকার কথা। বা আপনি ঢাকা ইউনিভার্সিটির ছাত্রী, এতটা বোকা মেয়ে না। এই ধরনের কাজগুলোতে হয় কি, আপনার নাম ঠিকানা গণমাধ্যম যেমন প্রকাশ করেনি, আমরাও করিনি। নূরবাই যেমন বলছিল বিথি, আমি আমার লাস্ট ভিডিওতে বলছিলাম না যে মেয়েটার নাম বিথি, আপনাদের বায়োডাটা আমাদের কাছে আছে, টোটাল আপনার এ টু জেড হিস্ট্রি আছে, কিন্তু আমরাও চাই না যে গণমাধ্যমে বিষয়টা ফাইসালা হওয়ার আগে আপনার সম্পর্কে কোনো তথ্য আমরা প্রকাশ করি। এটা বাংলাদেশের আইনে আপনার একটা নিষিদ্ধ আছে যে ধর্ষিতাদের পরিচয় প্রকাশ না করে। কিন্তু আপনি যেইভাবে লাফালাফি করতেছেন, বাড়াবাড়ি করতেছেন, আপনার ছবি, আপনার পুরো বায়োডাটাই কিন্তু আছে। আপনার জন্য মাঝখানে আমাদের ইডেনের এক ছাত্রলীগের বোন, সে কিন্তু আসলে মাঝখান দিয়ে কুরবানির বলির পাঠা হয়ে গেল, সে নানানভাবে সমস্যার শিকার হইল। আপনার নামটা পর্যন্ত মানুষ ঠিকমতো জানে না, কিন্তু মাঝখান থেকে নুসরাত ফারিয়া রোকসানা বোনটি, সে মাঝখান দিয়ে তার মান সম্মান সামাজিক ইজ্জত গেছে, সে পারতো দশটা মামলা দিতে যাইয়া। এটাই হচ্ছে একটা পরিচয়, ঠিক আছে, যে মানে একটা ভদ্র ফ্যামিলির মেয়ে আর একটা কি বলা হয় যে কোন ফ্যামিলি আমি জানি না, যে আপনাদের পরিবার এগুলাতে কিভাবে আসলে মানে সম্মতি দেয়, নাকি না আপনারা পরিবারের বাহিরেই থাকেন। অনেক মেয়েদেরকে আমরা দেখছি যে মফস্বলের মাইয়া পাইন, গ্যারাম্মা মাইয়া পাইন, এই ঢাকা শহর আইসা ঢাকা ইউনিভার্সিটিতে পইরা মানে লাইফের কই থেকে কই নে, ঠিক আছে, মানে বোঝাই যায় না যে এরা বাংলাদেশের জন্ম, মেড ইন বাংলাদেশ। এদের অ্যাক্টিভিটিস দেখলে মনে হয় তারা তারাই আপনারাই তারা যারা বাংলাদেশটাকে ইউরোপের আদলে বানাইতে চাচ্ছেন, যে জিনা বেভিচার এগুলো খুব সহজলভ্য করতে চাচ্ছেন। আগের যুগে মেয়েরা কোনো আকাম কইরা ধরা খাইলে এটা গোপন রাখতো, তারপর হচ্ছে কি এটাকে মনে করলেন শিক্ষা হিসেবে নিয়ে সামনের জীবনে চলার পথ হিসেবে এটাকে একটা পাথেয় রাখতো। আর আপনার মতন মেয়েদের কারণে হয়েছে কি, ইয়াং জেনারেশনের অনেক তরুণীরা ভাবছে যে হ্যাঁ, আমার সাথে একটা ছেলের সম্পর্ক হয়েছে, তার সাথে আমি বিছানা শেয়ার করছি, দশ মাস পরে হোক, দুই বছর পরে হোক, পাঁচ বছর পরে হোক, আমার মনে হয়েছে ছেলেটারে ফাঁসাইতে হবে, তারে ফাঁসাই দিলাম। এত সস্তা আইন কি শুধু আপনাদের জন্যই? এগুলো আসলে বন্ধ করেন, ঠিক আছে? আপনার লাজ লজ্জা থাকা উচিত। আপনার নিজের তো মান সম্মান যায় নাই, কারণ আপনার পরিচয় প্রকাশ হয় নাই, আপনার ফটোও প্রকাশ হয় নাই। তো যাই হোক, আমরা আশা করি আপনার সাথে যদি কোনো অন্যায় হয়ে থাকে, আপনি মামলা করছেন, আপনি অপেক্ষা করেন, এটা ইনভেস্টিগেশনের মাধ্যমে এটা সঠিক বিচার হোক। আপনি যদি ধর্ষিতা হয়েই থাকেন জোরপূর্বক লঞ্চের ভিতরে বা যেখানে হন বা মামুনের রুমে হয়ে থাকেন। আর হ্যাঁ, যারা আমাদের ভিতরে একটা শ্রেণী আছে, যেমন মাঝখান থেকে আমরা নুসরাত ফারিয়া রুকসানাকে ভাইরাল করছি, খুব তাড়াহুড়ো আমাদের ভিতরে থাকে, যে কোনো একটা আসলে। আর অনেকে আছেন যারা মানে কোথাও না কোথাও ভাবেন যে আওয়ামী লীগের নাম পাইলে সেখানে একটু বিষয়টা মুখরোচক হয়ে যাবে, তাড়াহুড়োটা করবেন না। আর এই ছাত্রী সম্পর্কেও সে যেটা অন্যায় করছে সেইখানে আমাদের সীমাবদ্ধ থাকা উচিত। তার পারিবারিক এক্স ব্যাকগ্রাউন্ড বা তার এগুলো নিয়ে আমরাও যেন মিথ্যা কোনো তথ্য না দিই। অন্যায়টা যেই জায়গাতে সেই জায়গাতে আপনি প্রতিবাদ করবেন। আমি সবসময় বলি যে আমাদের ইউটিউবিং এর বিষয়টা খুবই ভয়াবহ পর্যায়েও চলে যায়। যেমন আমাদের একটা ভুলে এই যে নুসরাত ফারিয়া রুকসানার, আমি মুখে এসে সরি বললাম, শেষ? অবশ্যই না। তার পরিবারের, তার ব্যক্তিগত জীবনে, তার সামাজিক যে প্রেক্ষাপটে তার যে অপমান হয়েছে, সে যে ক্ষতির সম্মুখীন হয়েছে, একটা সরিতে এটা সমাধান হয় না। তো তারপরেও আমাদের সামনের দিকে খেয়াল রাখা উচিত। আর আপনার মতন মেয়েরা বিথি ভালো হয়ে যান, নয়তো হবে কি যে আপনি একটা মামলা করছেন, আপনার বিরুদ্ধে পাঁচশো মামলা একযোগে বাংলাদেশে দায়ের করা হবে, তখন আপনিও তো আইনের ঊর্ধ্বে না, তাই না? আপনি তো এমন না যে আপনি বিশেষ কেউ। এগুলা বন্ধ করেন, সামাজিক যোগাযোগ মাধ্যমকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, এখানে ভালো মানুষকে থাকতে দেন। আসসালামু আলাইকুম।